ভিউয়ার্স, আমরা হাতে থাকা ফোনটা দিয়ে যখন ইন্টারনেট ইউজ করি তখন কিন্তু অনেক টাকা ব্যাপার হয়, বা ইন্টারনেট আমরা যখন প্যাকেজ কিনি তখন কিন্তু অনেক টাকার একটা প্রয়োজন থাকে। সাপোজ মনে করেন আপনি যদি একটা ইন্টারনেট প্যাকেজ কেনেন, যে 1 জিবি ইন্টারনেট প্যাকেজ বা মিনিট কেনেন, তাহলে কি হয় আপনার অনেক টাকা লাগে। কিন্তু আপনাকে এমন একটা ওয়ে দেখাবো, সেটা করলে আপনি যদি যত মিনিট প্যাকেজ কিনতে পারেন অথবা আপনি যদি মনে করেন ইন্টারনেট প্যাকেজ কিনবেন, তাও কিন্তু আপনার অনেক ডিসকাউন্ট আপনি কিনতে পারবেন। সাপোজ মনে করেন 1 জিবি ইন্টারনেট আপনি স্বাভাবিকভাবে কিনতে গেলে আপনার 50 টাকা লাগে সাপোজ, এবং সেই ইন্টারনেট যদি আপনি আমি যে সিস্টেম দেখাবো সেই সিস্টেমে কেনেন, তাহলে আপনার সেখানে খরচ হবে মাত্র 10 টাকা। এবং আপনার যদি মনে করেন 50 মিনিট কিনতে যদি আপনার 40 টাকা লাগে, তাহলে সেইখানে আমি একটা সিস্টেম দেখাবো, সেই সিস্টেমটা ফলো করলে আপনার সেটাতে লাগবে মাত্র 20 টাকা। তাহলে কি হলো, অর্ধেক দামের চাইতেও কিন্তু কমে আপনি কিনতে পারেন খুবই সহজে এবং ডিসকাউন্ট প্রাইসে। এবং আপনি এভাবে করে চাইলে আপনি মাসিক প্যাক বা বাৎসরিক প্যাকও কিনতে পারবেন আপনি খুবই সহজে, কারণ এটা একটা দারুণ একটা সিস্টেম, সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
করা যায় এক হচ্ছে আপনার গুগল ক্রোম ব্রাউজার থেকে, আরেকটা হচ্ছে অ্যাপের মাধ্যমে। আপনি হয়তো এটা অ্যাপের মাধ্যমে করলে সবচেয়ে বেশি ভালো হবে, কোনো ঝামেলা নাই, মানে ওয়েবসাইট থেকেও হয় প্লাস অ্যাপের মাধ্যমে থেকে হয়। সো এর জন্য আপনি প্রথমে গুগল প্লে স্টোর থেকে একটা ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নেবেন। আমি গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি। ওকে, গুগল প্লে স্টোরে চলে আসলাম। আসার পর এখানে জাস্ট সার্চ বার পেয়ে যাবেন, এখানে লিখবেন আপনি ORG offer. ওকে, জাস্ট এটি লিখবেন, লেখার পরে ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিচ্ছি ছোট্ট একটা অ্যাপ্লিকেশন। সো ইনস্টল করছি, একটু ওয়েট করতে হবে আপনাকে। দেখতে পাচ্ছেন মাত্র 4 MB একটা অ্যাপ্লিকেশন ইনস্টল হচ্ছে। ওকে, হয়ে গেছে। তারপর এখান থেকে জাস্ট আমি ওপেন ক্লিক করে দেবো, ওপেন করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিছু অফার কিন্তু অলরেডি দিয়ে দেওয়া হয়েছে যে 50 জিবি, মাত্র 50 জিবি প্লাস হচ্ছে এত মিনিট। সো বুঝতে পারছেন কত বড় একটা বিশাল বিশাল সব অফার। সো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে 50 জিবি, 50 জিবিতে আপনার হচ্ছে কমিশন পাবেন আপনি 50 জিবি এবং এত মিনিটে আপনি এত টাকা কমিশন। সো বুঝতে পারছেন এরকমভাবে একটা ব্যাপার। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অফার চলেছে। সো এত বুঝতে পারছেন, এইভাবে করে চাইলে আপনি খুবই কম প্রাইসে কম রেটে কিন্তু আপনি যে কোনো সিমে ক্লিক নিতে পারবেন। এটা বাংলালিংকে চলছে এত, এটা রবি সিমে, এখানে অফারগুলো কিন্তু দিয়ে দেওয়া হয়েছে অলরেডি। সো বুঝতে পারছেন স্টার্ট। এখন আপনি কী করতে হবে, প্রথম কাজ হচ্ছে মূলত আপনাকে অ্যাকাউন্ট একটা ক্রিয়েট করতে হবে। সো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে আপনি ক্লিক করবেন। ওকে, তারপর এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন আপনি ক্লিক করে দেবেন। ওকে, আপনাকে প্রথমে ফার্স্ট টাইম একটা রেজিস্ট্রেশন করতে হবে। সো এখানে আপনার ফুল নাম দিয়ে দিতে হবে। ফুল নাম আমি দিয়ে দিচ্ছি, আপনার যে নাম, যে কোনো নামও দিতে পারেন, সমস্যা নাই, আমি দিয়ে দিচ্ছি। তারপর এখানে ইমেল অ্যাড্রেস দিতে হবে, আপনি যে কোনো একটা ইমেল দিয়ে দেবেন, আমি একটা ইমেল দিয়ে দিচ্ছি। তারপর এখানে আপনার মোবাইল নাম্বার দিতে হবে, আপনি যে কোনো একটা মোবাইল নাম্বার দিয়ে দেবেন যেটা দিয়ে আপনি রেজিস্ট্রেশন করতে চান। মানে এক কথায় সেই সিমে যে কিনা লাগবে এরকম না, আপনি মনে করেন আপনি এখানে বাংলালিংক দিলেন, কিন্তু আপনি রবি, গ্রামীণ বা যে কোনো সিমের মানে এক কথায় যত প্রকার সিম আছে সেই প্রকারের সিমে কিন্তু অটোমেটিক্যালি অফারটা চলে যাবে, প্যাকেজটা কিনতে পারবেন। মানে এখান থেকে জাস্ট কিনে দেওয়া ব্যাপারটা। সো এখানে আমি একটা ফোন নাম্বার দিচ্ছি, যে কোনো আপনি ফোন নাম্বার দিতে পারেন। ওকে, ফোন নাম্বার দেওয়া হয়ে গেল। এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, আপনি পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। ওকে, তারপর এখানে পিনকোড দিয়ে দেবেন, আপনি পিন তো দিতে হবে।
পিন যেটা পিন দেবেন সেটা কিন্তু সংখ্যা দিতে হবে আপনাকে, যেটা পিন দেবেন সেটা সংখ্যা, আপনি 1 2 3 4 5 দিতে পারেন বা 8 9 10, মানে যেটা আপনার ভালো লাগে। এখানে জাস্ট সংখ্যা, আর এখানে হচ্ছে পাসওয়ার্ড দেওয়ার সময় আপনার নাম মানে সংখ্যা প্লাস হচ্ছে আপনার অক্ষর, এগুলো দিয়ে মিলিয়ে দিতে হবে পাসওয়ার্ডটা দেওয়ার সময়। যেমন আপনার যদি নাম হতে পারে মনে করেন হাসান, তাহলে হাসান লিখলেন, তার সাথে আপনি কিছু সংখ্যা যুক্ত করে দিলেন, এরকমভাবে দিতে হবে, নইলে কিন্তু হবে না। সো এখানে পিনটা দিয়ে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ক্যাপচার, এখানে আপনি ক্লিক করতে, এটাকে বলে ক্যাপচার। এখানে বলা হয়েছে মোটরসাইকেল, মোটরসাইকেল কোথায় কোথায় আছে, এরকম কিছু বেশ কিছু দিতে পারে। সো মোটরসাইকেল ঘরগুলোতে আপনি টিক চিহ্ন দিয়ে দেবেন, মোটরসাইকেল ঘরগুলোতে আমি টিক চিহ্ন দিয়ে দিলাম। তারপর এখানে ভেরিফাই ক্লিক করে দিলাম। ওকে, দেখতে পাচ্ছেন হয়ে গেছে। আর রোবোটিক না, এবার ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। ওকে, সো এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনে আপনি ক্লিক করতে হবে, করার পরে এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিতে হবে। ওকে, দেখতে পাচ্ছেন account create successful, log in করতে বলা হচ্ছে, মানে আমার অ্যাকাউন্ট ক্রিয়েট অলরেডি হয়ে গেছে। সো আমাকে এখন এই যে লগ ইন now option আছে, এখানে আপনি ক্লিক করতে হবে। ওকে, ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনি যে ইমেলটা দিয়েছেন সেই ইমেলটা এখান থেকে দিতে হবে। সো আমি ইমেলটা দিয়ে দিলাম, আর এখানে আপনার পাসওয়ার্ড দিতে হবে, আপনার যে পাসওয়ার্ডটা দিয়েছেন। ওকে, তারপরে এখানে I am not a robot এখানে ক্লিক করে দিতে হবে আপনাকে। ওকে, সিলেক্ট করে দিলাম, ভেরিফাই করে দিলাম। ওকে, ভেরিফাই হয়ে গেছে। এখন বলা হচ্ছে লগ ইন। এখানে রিমেম্বার, আপনি পাসওয়ার্ডটা মনে রাখার জন্যে জাস্ট এখানে রিমেম্বার মি করে দিলেন, তাহলে পাসওয়ার্ডটা আপনার বারবার দেওয়া লাগবে না। ওকে, ক্লিক। ওকে, আমি লগ ইন করেছি, দেখতে পাচ্ছেন এখানে আমার লেখা আছে ব্যালেন্স, ব্যালেন্স মূলত 00 ব্যালেন্স। সো আপনাকে কী করতে হবে, এখানে যদি আপনি আগে ব্যাপারটা বুঝুন যে আপনি এই নাম্বারে অ্যাকাউন্ট খুলেছেন বলতে ওই নাম্বার থেকে না, আপনি যে কোনো নাম্বারের অফারগুলো নিতে পারবেন এখান থেকে। দেখতে পাচ্ছেন রবি, এয়ারটেল, গ্রামীণ ফোন, বাংলালিংক আর রবি, এই কটা অফার আছে। সো এই কটা সিমের মূলত এখন পর্যন্ত ইউজ হচ্ছে। সো এখানে মূলত আপনাকে প্রথমে ব্যালেন্স লোড করতে হবে। সো এখানে ব্যালেন্স যেহেতু জিরো সেহেতু অফারগুলো আসছে না। সো এখানে আমার ক্লিক করতে হবে। ওকে, করার পরে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে যে অ্যাড ব্যালেন্স। সো অ্যাড ব্যালেন্সে আপনি ক্লিক করতে হবে, করলে কিন্তু প্রথমে মূলত আপনাকে ব্যালেন্স অফার করতে হবে। আর যদি আপনি অফারগুলো দেখতে চান তাহলে মাই অফার, এখানে আপনি মাই অফার ক্লিক করলেও কিন্তু অফারগুলো পেয়ে যাবেন। সো আপনি কোন সিমের অফার দেখতে চান সেই সিমের অফারটা ক্লিক করতে পারেন। সাপোজ আমি মনে করেন যে গ্রামীণ ফোনের বাংলালিংকের অফারটা দেখবো, বাংলালিংকে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন আপনার এখানে এত জিবি কমিশন হচ্ছে আপনার 100 টাকা কমিশন পাবেন আপনি। রেগুলার দাম হচ্ছে এত টাকা, কিন্তু আপনি দাম পাচ্ছেন এত টাকা, মানে 100 টাকা আপনি এখানে বিনামূল্যে পাচ্ছেন, 100 টাকা ছাড় পেয়ে যাচ্ছেন। এরকম অনেক কমিশন আছে। আপনি যে সিমে দেখতে চান সেই সিমের অফারগুলো আপনি দেখে নিতে পারেন। সাপোজ মনে করেন এয়ারটেল যদি দেখি আমি, তাহলে এয়ারটেলও দেখতে পাবো এখান থেকে। দেখুন আমি দেখাচ্ছি আপনাদের সমস্ত সিস্টেমগুলো দেখাচ্ছি। এয়ারটেলে মনে হচ্ছে 100 প্রায় 150 টাকা কমিশন পাচ্ছেন, 150 টাকা ছাড় পাচ্ছেন। মানে আজকে মাত্র এত টাকা, কিন্তু অফার রেগুলার দাম হচ্ছে এত টাকা। অনেক সময়তে এটা অফারটা কিন্তু কম বেশি থাকে, কোনো সময়তে এর সাথে বেশি অফার দেয়, কোনো সময় 150%, কোনো সময় 60% ডিসকাউন্ট দেয়। মনে করেন একটা 1 জিবি ইন্টারনেট, মনে করেন সাপোজ 1 জিবি ইন্টারনেটে আপনার, মনে করেন সাপোজ আপনি 100 জিবি ইন্টারনেট নেবেন বা 50 জিবি ইন্টারনেট নেবেন, যেখানে দাম হচ্ছে মনে করেন 500 টাকা, 50 জিবির দাম 500 টাকা, সেখানে আপনার অনেক সময় হয় 100 টাকাতেও পেয়ে যাবেন, 150 টাকাতেও পেয়ে যাবেন। এগুলো বাড়া কমা করে সবসময়। তো এখন আপনাকে টাকা রিচার্জ করতে হবে, তার জন্য প্রথমত আপনি এখানে ক্লিক করবে, অ্যাড ব্যালেন্সের অপশন আছে, অ্যাড ব্যালেন্সের অপশনে ক্লিক করবেন। ওকে, এখানে অ্যাড আসলে কেটে দেবেন।
ওকে, দেখতে পাচ্ছেন নোটিশ লিখেছে মিনিমাম ডিপোজিট আপনাকে অ্যামাউন্ট 50 টাকা, 50 টাকা। Any deposit is less than minimum will be credit thank, মানে এখানে আপনি সর্বনিম্ন 50 টাকা আপনি লোড করতে পারবেন, তার উপরে রিচার্জ করতে হবে আপনাকে। সো আমি রিচার্জ আমার রিচার্জ করার জন্য এখানে আমি ফুল নাম দিয়ে দিচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে ফোন নাম্বার দিতে হবে। আপনি যদি বিকাশ থেকে নিতে চান বিকাশ ফোন নাম্বারটা, আপনি নগদ থেকে নিতে চান নগদ ফোন নাম্বারটা, বা যে কোনো মাধ্যমে নিতে চান সেই ফোন নাম্বারটা আপনাকে দিতে হবে এখানে। সাপোজ বিকাশ, নগদ, রকেট বা ডাচ বাংলা দিতে চান, সেটা আপনি এখানে জাস্ট সেই ফোন নাম্বারটি দেবেন। আমি ফোন নাম্বারটা দিচ্ছি, ফোন নাম্বার দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ইমেল, আপনাকে একটা ইমেল দিতে হবে, যে কোনো ইমেল দিতে পারেন আপনি, কোনো সমস্যা নেই। এখানে অ্যাড্রেসের জায়গায় আপনি যে কোনো জাস্ট আপনার জেলাটা লিখলে হবে বা যে কোনো একটা লিখে দিতে পারেন অ্যাড্রেস, আপনার এলাকার অ্যাড্রেসটা লিখলে ভালো হবে। দেবেন আপনার বিভাগটা লিখে দেবেন, এখানে স্টেট খুলনা লিখে দিলাম। তারপর পোস্ট কোড, আপনার পোস্ট কোড, আপনার এরিয়ার পোস্ট কোড দেবেন। আমি একটা পোস্ট কোড দিচ্ছি। ওকে, এখানে কান্ট্রি সিলেক্ট করা আছে বাংলাদেশ। আপনি যদি এটা চান যে বিদেশ থেকেও আপনি করতে চান তাও কিন্তু করতে পারবেন। মানে অফারটা আপনার দেশে মনে করেন আপনার ওয়াইফ আছে, ওয়াইফকে আপনি অফারটা কিনে দেবেন, তাও কিন্তু আপনি বিদেশ থেকে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনি কত টাকা দেবেন, সেই টাকাটা এখানে অ্যামাউন্টটা যোগ করতে হবে। আমি যেহেতু মনে করেন এখানে সর্বনিম্ন 50 টাকা দিতে হয়, তার উপরে দিতে হয়, সো আমি 60 টাকা দিচ্ছি। ওকে, তারপরে এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনে অ্যাড করে দিলাম। তারপরে এখানে আমি কি কন্টিনিউ টু পেমেন্ট, সো এখানে আমাকে কন্টিনিউ টু পেমেন্টে ক্লিক করতে হবে। ওকে, এখানে আপনার বলা হচ্ছে যে আপনি কিসের মাধ্যমে দিতে চান, Visa, master card, debit card বা অন্য কিছু। সো আমি যদি কার্ডের মাধ্যমে দেবো না, যেহেতু আমি মোবাইল ব্যাঙ্কিংয়ের মাধ্যমে দেবো, সেহেতু আমি মোবাইল ব্যাঙ্কিং, এখানে দুটো অপশন আছে, কার্ড আর এখানে আছে মোবাইল ব্যাঙ্কিং। সো মোবাইল ব্যাঙ্কিংয়ে আপনি ক্লিক করে দেবেন। ওকে, মোবাইল ব্যাঙ্কিং আপনার নগদ, রকেট বা বিকাশ থেকে যার যেটাতে দিতে চান সেটা আপনি দেবেন। সো আমি বিকাশ থেকে দিচ্ছি, যেহেতু বিকাশে ক্লিক করে দিলাম। সো এখানে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেবেন, যেমন আমি বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিচ্ছি। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম যে অপশন আছে, সো কনফার্মে ক্লিক করে দেবেন। আমি কনফার্মে ক্লিক করে দিচ্ছি, কোড, সে কোডটা এখানে বসা দিতে হবে, তাহলে হয়ে যাবে। আমার মোবাইলে SMS চলে এসেছে, SMS মাধ্যমে যে কোডটা এসেছে কোডটা আমি এখানে বসাচ্ছি, বসালে কিন্তু আমার রিচার্জটা হয়ে যাবে। আমি কোডটা দিচ্ছি জাস্ট। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম লেখা আছে, কনফার্মে আমি ক্লিক করে দিলাম। এখানে বিকাশের যে পিনটা, সে পিনটা দিতে হবে, কনফার্মে ক্লিক করে দিলাম। ওকে, ওকে, দেখতে পাচ্ছেন আমার পেমেন্ট হ্যাজ বিন কমপ্লিট, আমার পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে। সো এটা হচ্ছে মেনলি ব্যাপার, পেমেন্ট তো প্রথমে করতে হবে, পেমেন্ট না হলে তো আপনি ব্যালেন্স কিনতে পারবেন না। ওকে, তারপরে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন ব্যাকে ক্লিক here. So এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স, সো এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স কিন্তু আমার অ্যাড হয়ে গেছে, 60 টাকা ব্যালেন্স আমি দিয়েছিলাম। সো 60 টাকা আমার ব্যালেন্স কিন্তু অ্যাড হয়ে গেছে। এবার আমি অফার কিনবো কীভাবে, সেটা তো মেন ব্যাপার, তাই না? সো আপনি এখানে চলে যাবেন, দেখতে পাচ্ছেন নোটিফিকেশন আসছে এখানে অর্ডার, ট্রান্সলেট, রিফার্স আর প্লে অ্যান্ড আর্ন। সো আপনি খেলে আপনি কিছু কয়েন জিততে পারবেন, এখান থেকেও কিন্তু আপনি অনেক প্যাকেজ কিনতে পারবেন কিছু খেলা করে।
সো দেখতে পাচ্ছেন প্লে অ্যান্ড আর্নে যদি যান, এখান থেকে আপনি এই চরকির মাধ্যমে ধরে স্পিন করে আপনি নিতে পারবেন কিছু কিছু কয়েন। সো আপনি বুঝতে পারছেন কত কয়েন নিতে চান, এভাবে করে কয়েনগুলো নিয়েও আপনি আর্ন করতে পারবেন। সো তাছাড়া আমি দেখাচ্ছি এবার কয়েন আর্ন করা বাদে আপনি যদি কীভাবে কিনবেন, মাই অফারে চলে যাবেন। ওকে, ক্লিক করে দিলে আপনার এখানে দেখতে পাচ্ছেন নিচে চলে যাবেন, যাওয়ার পরে দেখতে পাচ্ছেন যে কোনো সিমে আছে, যেই সিমে আপনি কিনে দিতে চান বা কিনতে চান সেই সিমে ক্লিক করবেন। সাপোজ আমি মনে করেন বাংলালিংকে কিনলাম বা গ্রামীণও কিনতে পারেন, যেটা চান আপনি। জাস্ট মনে করেন বাংলালিংকে ক্লিক করলাম, এখানে কমিশন পাচ্ছেন আপনি 100 টাকা, 101 টাকা ছাড় পাচ্ছেন, 40 জিবি 80 মিনিট। সো বুঝতে পারছেন 40 জিবি 80 মিনিটে আপনি 101 টাকা, আজকের জন্য মাত্র অফার হচ্ছে এত টাকা, কিন্তু রেগুলার প্যাকেজের দাম হচ্ছে আপনার এত টাকা। বুঝতে পারছেন, এটা কিন্তু দারুণ একটা ব্যাপার। সো এভাবে করে আপনি যেটা চান, যে অফারটা আপনি চান, 50 জিবি যদি নেন তাহলে এখানে 80 টাকা। এইটা ব্যাপারটা বলি, এটা কিন্তু অনেক সময়তে মনে করেন যে কমিশন আছে না, মনে করেন আজকের জন্য অফার হচ্ছে এটা 40 মিনিট, 40 জিবি প্লাস হচ্ছে 800 মিনিট। এটা যদি কিনতে হয় মনে করেন আজকের জন্য কিনবেন আপনি, আজকের জন্য কিনলেন আপনার জন্য এটা হচ্ছে 700 টাকা লাগে, সেখানে 700-800 টাকার মতো প্রায়, আর এখানে লাগছে 700 টাকার মতো, 100 টাকা ছাড় পাচ্ছেন। এবং এটা হচ্ছে সবসময় বাড়া কমা করে, বাড়া কমা বলতে সকালে একরকম অফার থাকে, বিকালে একরকম, রাতে একরকম। মানে এই কমিশনটা অনেক সময় কী হয়, আপনার এই 40 জিবি যদি আপনার যেহেতু জিবি প্রায় 700 টাকার মতো লাগছে, তাহলে কোনো সময়তে আপনার এমন অফার দেয় 40 জিবি প্লাস হচ্ছে 80 মিনিট আপনি মাত্র 300 টাকাতে পেয়ে যাবেন, 250 টাকা পেয়ে যাবেন, এরকম। এগুলো সবসময় আপ ডাউন হয় অফারগুলো। সো এরকম অফার কিন্তু আপনি সব সময় পেয়ে যাবেন। এগুলো এবং কিনবেন কীভাবে, সি মোর অফার, আরও অফার যদি দেখতে চান আরও অফার দেখতে পারবেন। যদি এই পাশে আসেন, এই পাশে যদি সোয়াইপ করেন, করার পরে দেখতে পাচ্ছেন বাই, আর এখানে মেয়াদ সারা বাংলাদেশে পাবেন 30 দিন মেয়াদ, এটা মেয়াদ 30 দিন। এখানে পাশে কিন্তু 30 দিন কতদিন মেয়াদ সেগুলো দেখাচ্ছে যে কতদিনের মেয়াদে কিনবেন আপনি, এগুলো কিন্তু সমস্ত ইচ্ছা মতো আপনি করে নিতে পারবেন। এখন যদি ক্রয় করেন তাহলে এখানে বাই নাও যে অপশন আছে, বাই নাও ক্লিক করলে আপনার 11 ডিজিটের ফোন নাম্বার দিতে হবে। আপনি যে বাংলালিংকে কিনতে চান সেই নাম্বারটা দিয়ে দেবেন। আমি জাস্ট নাম্বার দিচ্ছি, মনে করেন একটা নাম্বার। ওকে, তারপরে দেখছেন নাম্বারটি কোন বিভাগের, আপনি কোন বিভাগের আপনি এটা এখানে দিতে হবে, কারণ বিভাগ ওয়াইজে কিছু অফার কম বেশি থাকে আরও বেশি, কারণ আরও ডিসকাউন্ট দেবে আপনার বিভাগ অনুযায়ী। তারপরে এখানে আপনার গোপন পিনটা দিতে হবে, আপনি যে পিনটা দিয়েছেন, পিনটা বলতে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে পিনটা দিয়েছেন সেটা দিতে হবে। বাই নাও যে অপশন আছে বাই now click করতে হবে, ক্লিক করলে কিন্তু হয়ে যাবে বাই নাও করা, কারণ আমার তো ব্যালেন্স যেহেতু কম আছে সেহেতু আমি এত প্যাকেজ কিনতে পারবো না।
হ্যাঁ ভিউয়ার্স, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে, সবারই দিনটা শুভ হোক, আল্লাহ হাফেজ।